শুভ সন্ধ্যা। নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের সকলকে স্বাগত। আমি সুপ্রীতি রয়েছে আপনাদের সঙ্গে, চোখ রাখবো আপডেট খবরের দিকে। সামনেই রয়েছে লোকসভা ভোট। ইতিমধ্যেই বিভিন্ন দল তাদের প্রার্থী তালিকা প্রকাশ করার জন্য প্রস্তুতি নিচ্ছে, ঠিক যেমনটা আম আদমি পার্টির ক্ষেত্রে পরিলক্ষিত। তাদের বক্তব্য, পাঞ্জাবে সব আসনে প্রার্থী দেবে আম আদমি পার্টি। কংগ্রেসকে অস্বস্তিতে ফেলে ঘোষণা করলেন অরবিন্দ কেজরিওয়াল। অর্থাৎ ইন্ডিয়া জোট একদিকে যেরকম তার ফাটল ক্রমশ প্রকাশ্যে আসছে, তার মধ্যে এবার আম আদমি পার্টির যে ঘোষণা তাকে কেন্দ্র করে আরো একবার কোথাও গিয়ে কংগ্রেস যে চাপে পড়ছে সে কথাই মনে করছেন রাজনৈতিক মহল। আরো একবার জানিয়ে রাখি, আম আদমি পার্টি যারা প্রার্থী দেওয়ার কথা ইতিমধ্যেই ঘোষণা করে দিয়েছে, পাঞ্জাবে তারা সমস্ত আসনে একাই লড়তে চায়। ইন্ডিয়া জোটের আকাশে ফের কালো মেঘ এই মুহূর্তে দেখছেন রাজনৈতিক মহল। সামনে রয়েছে লোকসভা ভোট, তার আগে আম আদমি পার্টির ঘোষণাকে ঘিরে বাড়ছে রাজনৈতিক মহলে ক্রমশ জল্পনা। এই মুহূর্তে টেলিফোন লাইনে রয়েছেন রাজনৈতিক বিশ্লেষক অশোক দাস। অশোকবাবু, নিউজ ভ্যানগার্ডে আপনাকে স্বাগত। অশোকবাবু, নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাকে স্বাগত, শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, শুনতে পাচ্ছি, বলুন। নমস্কার।
অশোকবাবু, একদমই এই যে পাঞ্জাবে এবার আম আদমি পার্টি সব আসনে প্রার্থী দেবে বলে ঘোষণা করেছে, কোথাও গিয়ে কংগ্রেসকে তারা চাপে ফেলতে চাইছে, কি বলবেন?
আপনাকে। এরা কংগ্রেসকে শুধু চাপে ফেলার দিকে নয়, দেখুন এখন সব ডুবন্ত নৌকা থেকে সব পালাবার ইঁদুরেরা পালাবার চেষ্টা করছে। আমি রাজনৈতিক ইঁদুরদের কথা বলছি, কারণ হচ্ছে কিছুদিন আগে পশ্চিমবঙ্গে এই কথাটা উঠেছিল, আজকে আপনি এটা বলছেন, বিভিন্ন মাধ্যমে বলছেন। কারণ কি? কারণ হচ্ছে দেখুন, আবারও সেই জায়গায় দুদিন আগে যে কথাটা বলেছিলেন সেই একই ব্যাপার, যে নীতিশ কুমার যদি থাকতেন তাহলে একটা শক্তিশালী জোট তৈরি হতো। নীতিশ কুমার নেই, কারণ হচ্ছে একজন স্বচ্ছ মানুষের দরকার, ভাবমূর্তি মানুষের দরকার, যোগ্য প্রশাসকের দরকার। এখানে তো কেউ যোগ্য প্রশাসক নেই। দেখুন মমতা ব্যানার্জি, আজকেও দেখুন পশ্চিমবঙ্গে আগুন জ্বলছে, যেখানে সন্দেশখালিতে আগুন জ্বলছে, মহিলাদের রাত্রিবেলা তুলে নিয়ে যায়, সকালবেলা ছেড়ে দিয়ে যায় এই তৃণমূল কংগ্রেসের পার্টির লোকেরা। আর এখানে আম আদমি, সেখানে একটা তার দুজন মন্ত্রী জেলে আছে। তো এই সমস্ত জায়গা থেকে তারা বাঁচার জন্য এই জোটটা তৈরি করেছিল, কিন্তু এখন দেখতে পাচ্ছি যে এই জোট করে তো বাঁচতে পারবো না। এখন তারা চেষ্টা করছেন যে পরোক্ষভাবে বিজেপিকে সন্তুষ্ট করা যায় কিনা। এই একটা রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে মমতা ব্যানার্জি এবং এই আম আদমি পার্টি তারা দেখাতে চাইছেন যে আমরা কংগ্রেসের সঙ্গে নেই, কিছুটা আমাদের ছাড় দাও, আমাদের যেসব দুষ্কর্ম আছে এই দুষ্কর্ম থেকে কিছুটা মুক্তি দাও। কারণ হচ্ছে সেটা দেখাও যাচ্ছে, বিজেপি অনেকটা ছেড়েও রেখে দিয়েছে। বিজেপি মানে নরেন্দ্র মোদীজি, কেন বলবো যে জমি ঘোটালা আর অন্য খাদান ঘোটালায় তাকে ধরে মানে ইডি ঢুকিয়ে দিল, কিন্তু পশ্চিমবঙ্গে তার থেকে আরো অনেক বড় বড় ঘোটালা এবং সেগুলো বিচারালয়ের মাধ্যমে ইডি কে বলছে, সিবিআই কে বলছে, কিন্তু তারা তৎপরতা দেখাচ্ছে না। তার মানে কি ইডি সিবিআই তো ভারতবর্ষের বাইরে নয়, ভারতবর্ষের প্রধানমন্ত্রীর আন্ডারে যে দপ্তরগুলো আছে সেই দপ্তরগুলো তো কাজ করছে না সেইভাবে। কেন কাজ করছে না? এটা তো কেজরিওয়াল দেখতে পাচ্ছে, তাহলে সেও সেই জায়গাটা নেওয়ার চেষ্টা করছে, সেও সেই সুবিধাটা পরোক্ষভাবে বিজেপির কাছ থেকে নেওয়ার চেষ্টা করছে।
অন্যদিকে যদি বলি, তৃণমূল এবং তার সঙ্গে মল্লিকার্জুন খাড়গেও তো যায়নি বৈঠকে, কি বলবেন?
কোন বৈঠকে?
মল্লিকার্জুন খাড়গে যে বৈঠক ডেকেছে সেখানে আম আদমি পার্টি যায়নি, কি বলবেন?
ওইটাই তো বলছি যে না না, এইটা তো যাবে না তো।
তৃণমূল যায়নি।
তারা এখন পরোক্ষভাবে এই নরেন্দ্র মোদী সরকারের কাছ থেকে কিছুটা রিলিফ পেতে চাইছে। যদি একজোট হয়ে যায় তাহলে তো নরেন্দ্র মোদীজি আরো চেপে ধরবেন। যদি এইসব বড় বড় মাথারা অ্যারেস্ট হয়ে ঢুকে যান, এ তো ভয় আছে। দেখুন, এরা তো অন্যায় করেছে মনে করছে এরা, জনগণ মনে করছে এরা অন্যায় করেছে, নিজেও তো জানে, পাপ বোধ আছে একটা, সেই পাপ বোধের জায়গা থেকে তাদের ভয়, আতঙ্ক, সেই আতঙ্ক থেকে তারা বাঁচবার জন্যে কিছুটা দেখাচ্ছে যে না, আমরা তো জোটফোটে নাই, আমরা বাইরে আছি, আমাদের কিছুটা ছাড় দেওয়া হোক। এই জন্যই তারা আরো একটা কারণ আছে যে যদি এর পরেও কিছু হয়, কংগ্রেস আরো যদি দুর্বল হয়ে আমাদের বলে যে ঠিক আছে তবু আমরা তোমাকে সাপোর্ট দিলাম, মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গে লড়ুক, ওখানে আম আদমি লড়ুক, তারপরেও আমি জোটে আছি, কংগ্রেসকে যদি আরো কবজা করা যায়, কংগ্রেসের শক্তিকে যদি আরো দুর্বল করা যায়, পরোক্ষভাবে সেটাও তো মোদির লাভ হবে। সেইটাই চেষ্টা হচ্ছে।
বেশ, ধন্যবাদ অশোক বাবু।
নমস্কার, নমস্কার।
কথা বলছিলাম অশোক দাস রাজনৈতিক বিশ্লেষকের সঙ্গে। তবে কিসের জোট, এক প্রকার ইন্ডিয়া জোটকে তোয়াক্কা না করে পাঞ্জাবের যে 13টি আসন রয়েছে প্রত্যেকটা আসনে একাই লড়াই করতে চায় আম আদমি পার্টি, সেই অনুযায়ী ইতিমধ্যেই ঘোষণা। কংগ্রেসকে অস্বস্তিতে ফেলতে কোথাও চাপে ফেলার কথাই মনে করছে রাজনৈতিক মহল। সেই জায়গায় দাঁড়িয়ে আম আদমি পার্টির প্রার্থী তালিকা প্রকাশের ইঙ্গিত, 13টি আসনেই তাদের লড়ার ইঙ্গিত। ছোট্ট একটা বিরতির পর ফিরে আসছি, সঙ্গে থাকুন।